সবাই সব খায় এমপি হবে, মন্ত্রী হবে, বাবু ভাইয়ের আগমন আশুলিয়ার পক্ষ থেকে, স্বেচ্ছাসেবকের পক্ষ থেকে, জিল্লু ভাইয়ের পক্ষ থেকে, সুমন ভাইয়ের পক্ষ থেকে সবাই সবাই পাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঐতিহ্যবাহী ধামসোনা ইউনিয়নে আট নম্বর ওয়ার্ডে ডান্ডাপুর পূর্বপাড়া এই উঠান বৈঠকে সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ এবং শহীদ জিয়ার সৈনিক ভাই ও বোনেরা, মুরব্বিয়ান, এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা জানেন যে ফেব্রুয়ারি মাসে আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন, এই কারণে যে বিগত তিন চারটে নির্বাচনে ভোটাররা ভোট দিতে পারে নাই এবং সেগুলো এমন নির্বাচন হয়েছে, আমিও দুই হাজার আট সালে এবং আঠারো সালে নির্বাচন করেছি,
একটু একটু পুরোটা
ঠিক মতো করতে পারি নাই, করতে দেওয়া হয় নাই, ভোটারদেরকে দেখি নাই, দিনে ভোট রাতে হয়েছে। এর নাম কি নির্বাচন? সেটাই আমাদের একটি প্রশ্ন ছিল। সেজন্য এই নির্বাচন অনেক গুরুত্বপূর্ণ। এটি অন্তর্বর্তীকালীন সরকার একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করেছেন। আমি আশাবাদী যে স্বচ্ছ, অংশগ্রহণমূলক, গ্রহণযোগ্য একটি নির্বাচন ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ, বারো তারিখ কিংবা অন্য যে কোনো দিন অবশ্যই অনুষ্ঠিত হবে।
মিছিলকারী ভাইদের কে স্বাগত। আয়নাল বাবুর নেতৃত্বে একটা বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। সবাইকে শান্তশিষ্টভাবে বসে দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। স্লোগান হবে না, স্লোগান হবে না, সবাই চুপ থাকেন। বাবু ভাইয়ের বক্তব্য চলছে।
রাজনীতিবিদ দেওয়ান ইদ্রিস আমার বাবা, তার খুব ইচ্ছা ছিল তার বড় ছেলে জীবনে বড় হয়ে ডাক্তার হবে, বিদেশ থেকে ডিগ্রি টিগ্রি নিয়ে এসে একটি হাসপাতালের দায়িত্বে থাকবে, সেটা সরকারি হোক কিংবা বেসরকারি হোক, সেখানে হাজার হাজার লোক চিকিৎসা করবে এবং এইভাবেই আমি জীবন পাড়ি দিব।
ক্যাডেট কলেজ থেকে পাশ করে আমি ময়মনসিংহ মেডিকেল থেকে ডাক্তারি পাশ করলাম, ইন্টার্নি করলাম, সরকারি বিসিএস পরীক্ষা দিয়ে পাঁচ বছর চাকরি করলাম, কিন্তু তারপরে আর ডাক্তারি জগতের সাথে জড়িত থাকতে পারলাম না। কেন? আমি যখন সাভার হাসপাতালে আসলাম মেডিকেল অফিসার হিসেবে তিরানব্বই সালে, এলাকাবাসী বলে তোমার বাবা রাজনীতি করছে, তোমার বাবা এমপি ছিল, চেয়ারম্যান ছিল, তুমগো জন্ম হয়েছে নেতৃত্ব দেওয়ার জন্য, এলাকা মানুষের সেবা করার জন্য, চাকরি করার দরকার নাই। এখন থেকে চেষ্টা করো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে পায়ে ধইরা নমিনেশনটা নিয়ে সাভারে এমপি হও, তোমাকে আমরা এমপি হিসেবে দেখতে চাই। তো চারদিক দিয়ে এগুলা বলতে বলতে আমার মাথায় ওইটা ঢুকে গেল। এবং আমি যখন চাকরি ছাড়ি পয়লা জানুয়ারি দিয়ে উনিশশো ছিয়ানব্বই, তখনও আমার নমিনেশন কনফার্ম হয় নাই। যাই হোক, আল্লাহর ইচ্ছায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে নানা তদবিরের পরে উনি শেষ পর্যন্ত আমাকে মনোনয়ন দিলেন এবং আপনাদের ভোটে ছিয়ানব্বই সালে ধানের শীষ প্রতীক নিয়ে এবং দুই হাজার এক সালে ধানের শীষ প্রতীক নিয়ে আমি দুইবার পাঁচ বছর পাঁচ বছর দশ বছর এলাকার সংসদ সদস্য ছিলাম। তারপরে কাহিনী আপনারা জানেন, সেগুলা বলার সময় নাই। আমাকে মাত্র তিনবার জেলে যেতে হয়েছে, আমাকে মাত্র তিপ্পান্নটি মামলা আসামি হয়ে এখনো আমাকে এই নির্বাচনে পঞ্চমবারের মতো ধানের শীষ প্রতীক দেওয়া হয়েছে। আমি উনিশশো একানব্বই সাল থেকে এই দলের সাথে সম্পৃক্ত। ওই নির্বাচনও আমি বিভিন্ন জায়গায় কাজ করেছি। আমার ইয়ারপো ইউনিয়নের দায়িত্ব ছিল আমার। নাইনটি থ্রিতে আমি ইয়ারপো ইউনিয়নের বিএনপি সভাপতি হই। দুই হাজার এগারো সালে আমি আশুলিয়া থানা বিএনপি সভাপতি হই। দুই হাজার ষোলো সালে আমি ঢাকা জেলা বিএনপি সভাপতির দায়িত্ব পালন করেছি ছয় বছর। এখন আমি কেন্দ্রীয় কমিটির সব পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক। শুধু তাই নয়, আপনারা জানেন যে আমার বাবা সামাজিক মানুষ ছিলেন, এলাকায় অনেক উন্নয়নে তার গুরুত্ব ভূমিকা ছিল। এই বিশ মাইল রাস্তা আমার বাবার অবদান, এবং এই রাস্তাটা জিরাবো থেকে কাঠগোড়া কুটুর হয়ে যেটা আসছে এটা আমার বাবার নামে দেওয়ানি ইদ্রিস সড়ক। সেরকম আমিও মনে হলাম যে এমপি হওয়ার আগে কিছু কাজ করা দরকার জনগণের জন্য। নাইনটি থ্রি থেকে আমরা এক বিঘে জমি দিলাম সরকারকে প্রাইমারি স্কুল করার জন্য স্বল্প মেয়াদে, যেটি এখন সালেহা ইদ্রিস সরকারি প্রাথমিক বিদ্যালয় নাইনটি থ্রিতে প্রতিষ্ঠা লাভ করেছে। ছিয়ানব্বই সালে এমপি হয় গ্রামবাসী ধরলো যে তোমার অনেক জমি জমা আছে, এখানে প্রাইমারি স্কুল হাই স্কুল আছে, একটা কলেজ করে দাও। গ্রামবাসীকে নিয়ে আমি জিরাবো দেওয়ান ইদ্রিস কলেজ করলাম। এটি এখন এমপিওভুক্ত প্রতিষ্ঠান, সাতশো স্টুডেন্ট ফার্স্ট ইয়ারে সেকেন্ড ইয়ারে পড়াশোনা করে। আমরা বারো বিঘা জমি দিয়েছি এই কলেজের নামে। দুই হাজার তিন সালে আমি তখন এমপি, দ্বিতীয়বারের মতো সাভারে দেওয়ান ইদ্রিস ল কলেজ করেছি, আমি প্রতিষ্ঠা করেছি আমার বাবার নামে। এবং উনি দুই হাজার ছয় সালে নিশ্চিন্তপুরে দেওয়ান ইদ্রিস উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করেছি। একটি প্রাইমারি স্কুল, একটি হাই স্কুল, একটু কলেজ এবং ল কলেজ, যেটি সরকার সরকার অনুমোদন প্রাপ্ত, একটি সরকারি প্রাইমারি স্কুল, দুইটি এমপিওভুক্ত হাই স্কুল এবং কলেজ। আমি এবং আমার দাদার নামে মাদ্রাসা আছে, আমরা ঈদঘাটে জমি দিয়েছি, জিরাবো দেওয়ানবাড়িতে আমাদের জমি দেওয়া, আমাদের কবরস্থানে জমি দেওয়া, আমরা পরিবার কল্যাণ কেন্দ্র জিরাবরে সেখানে জমি দেওয়া, শ্মশান ঘাটে আমরা জমি দিয়েছি, পোস্ট অফিস আমাদের জমিতে করা। অর্থাৎ মানুষ জানে এই পরিবারের ওপর আমার ওপর আস্থা থাকে, সেজন্য রাজনীতি করার পাশাপাশি এইসব সামাজিক কাজ অলরেডি আমি করেছি। এখন আপনারা বিবেচনা করবেন যে ব্যক্তি ডাক্তার সালাউদ্দিন কেমন আর কেন আপনারা ধানের শীষে ভোট দেবেন। এই মার্কাটা কার? জিয়া পরিবারের মার্কা। এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আটাত্তর সালে পয়লা সেপ্টেম্বর এই দল প্রতিষ্ঠা করেছেন। সে মারা গেছেন তিরিশে মে উনিশশো একাশি সালে, কিন্তু তার নেতৃত্বে এই দল ক্ষমতায় এসছে উনি আশি সালে, যখন আমার বাবা এমপি ছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দলে হাল নেওয়ার পর নাইনটি ওয়ানে ওনার নেতৃত্বে বিএনপি ক্ষমতায় আসে এবং দুই হাজার এক সালে আবার ক্ষমতায় আসে। অর্থাৎ তারা দেখেন এই দলটাকে মানুষের নাগালের কাছাকাছি নিয়ে গেছে যে এই মার্কাটা অনেক জনপ্রিয় একটি মার্কা। এবং আপনারা জানেন কি না যে সতেরো বছর আমরা পালিয়ে পালিয়ে রাজনীতি করলাম, বাসায় থাকতে পারি না, পুলিশ আমাদেরকে ধরে নেয়। এখানে এমন কেউ নেতাকর্মী নাই যার নামে মামলা নাই, এখানে এমন কোথাও মামলা নেতাকর্মী নাই যাদেরকে কোনো না কোনোবার জেলে যাইতে হইছে। আজকে এই যে হাজার হাজার নেতাকর্মী ঢাকা উনিশ আসনে যারা কষ্ট করে জীবন বাজি রেখে রাজপথে থেকে মামলা খাইছি, পুলিশ গ্রেপ্তার করছে, কিন্তু আমার রাজপথ থেকে যাই নাই, তারা যে কষ্টটা করলো সেই জন্যই আমি আপনাদের কাছে দাবি করছি যে জিয়া পরিবার তাদের প্রতীক আজকে আশি বছর বয়স আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সেও স্বপ্ন দেখে যে ধানের শীষ একটা জনপ্রিয় মার্কা, জনগণ এই মার্কাকে পছন্দ করে। উনি জীবন দশা বেঁচে থাকা অবস্থায় আরেকবার দেখে যেতে চায় যে তাদের হাতে তৈরি করা দল, তাদের দলের প্রতীক ধানের শীষ জনগণ ভোটের মাধ্যমে আবারও বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় দায়িত্ব নিয়েছে। এইটা আমাদের নেত্রী প্রত্যাশা করে। আপনারা চান না যে খালেদা জিয়ার নেতৃত্বে আবারও এই দলটা ক্ষমতায় আসে আগামী নির্বাচন?
অতএব এই কারণে আপনাদেরকে ভোট দিতে হবে ধানের শীষে, কারণ এই দলই আমি মনে করি মানুষের কল্যাণ করতে পারে, মানুষের শান্তি দিতে পারে। আর আমি শেষ করতে চাই এই বলে, আমরা রাস্তাঘাটে উন্নয়নের পাশাপাশি আরো কিছু আছে যেগুলো এই এলাকার জন্য একটা সমস্যা। এখানে যে মাদকের মহা উৎসব চলে অতীত দিনে, সেটা তো আমরা জানি। এখন সেই লোকটা কই গেছে? এই মঞ্চে একজনও নাই। তারা কোথায় আছে আপনারা জানেন। তাদের অনেককে দেখেন, তারা মোটরসাইকেল নিয়ে কোথাও ঘোরাঘুরি করে, কার পাশে ঘোরাঘুরি করে। ওইসব লোক দায়িত্ব পাইলে এই এলাকা উন্নয়ন হবে। আরে রাস্তাঘাট তো পরে, আজকে যে যুব সমাজ ধ্বংস হয়ে এই দায় দায়িত্ব কার? যে ছেলেটা নষ্ট হয়ে যাচ্ছেন মাদক খেতে খেতে, তাকে রক্ষা করার দায়িত্ব কার? আপনি আপনার ক্যাডার বের করেন, আপনার মহড়া দেন, আপনার সাথে অনেক লোক আছে, এটা মানুষকে দেখান। এদেশের মানুষ বোকা না, ডেন্ডাবরের মানুষ অনেক বাড়িওয়ালা আছে, আমি জানি তারা অনেক সাহসী, তারা জিম্মি কোনো ব্যক্তির কাছে, কোনো ব্যক্তি বা একজন ব্যক্তি বিশেষের কাছে। এই জিম্মি দশা থেকে আমি ডাক্তার সালাউদ্দিন দেওয়ান ইদ্রিসের ছেলে, বিএনপি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করছি। আপনাদের কাছে আমি ওয়াদা করে গেলাম, কোন জিম্মি দশা ডেন্ডাবরে, পূর্ব ডেন্ডাবর কবরস্থান কোনো এলাকা থাকবে না। আমি আপনাদের এই মাদকের ব্যাপারে জিরো টলারেন্স, আমরা সন্ত্রাস মুক্ত ডেন্ডাবর চাই, চাঁদাবাজ মুক্ত ডেন্ডাবর চাই, মাদক মুক্ত ডেন্ডাবর চাই, ছিনতাই মুক্ত ডেন্ডাবর চাই। এটা একটা শান্তি ডেন্ডাবর আমরা হিসাবে এটা পরিগণিত করতে চাই। কোনো ব্যক্তি বিশেষের কাছে জিম্মি দিতে চাই না। আমরা সাধারণ ভোটারকে সম্মান করতে চাই, যারা বাড়ির মালিক তাদেরকে আমি শ্রদ্ধা জানাতে চাই, সম্মান দিতে চাই। যারা দোকানদার, যারা দিনমজুর, যারা শ্রমিক, যারা ভাড়াটিয়া, যারা দোকানদার, এদের গুরুত্ব বাড়াতে হবে। এরা ফকির না, এরা মিসকিন না যে আজকে কয়েকটা আজে বাজে তোলাপাল এখানে মস্তানি করবে আর আমরা বছরকে বছর এইসব লোককে প্রশ্রয় দিব, এদেরকে পাশে নিয়ে ঘুরবো, আর এরা আবার ডান পাশে বাম পাশে থাকবে। সেই দিন শেষ। এর জন্য শহীদরা জীবন দেয় নাই, পনেরোশো শহীদ জীবন দিয়েছে ছাত্র শ্রমিক জনতা এইসব মাদক ব্যবসায়ীদেরকে প্রশ্রয় দেওয়ার জন্য না। আজকে পঁচিশ হাজার আহত হয়েছে, তাদের এক হাত নাই, এক পা নাই, যাদের দুই হাত না দুই পা নাই পঙ্গু হয়েছে। এদের জীবন, এদের রক্তের বিনিময়ে আমি দাঁড়িয়ে কথা বলছি। আমি মাদকের টাকার জন্য এখানে আসি নাই। যারা মাদকের টাকা নিয়ে রাজনীতি করে, মস্তানি করে, তাদের দিন শেষ। অপেক্ষা করেন, ফেব্রুয়ারির পরে তাদের খুঁজে খুঁজে, আজকে তাদের নামে অনেক মামলা হয়েছে, তারপরে তারা প্রকাশ্যে ঘুরে বেড়ায় কেমনে? ইলেকশনের পরে ডাক্তার সালাউদ্দিন প্রত্যেকের হিসাব নেবে, অপেক্ষা করেন।
কোন সন্ত্রাসী মস্তানি জায়গা বিএনপিতে হবে না। অপেক্ষা করেন, এমনিও তারা বহিষ্কার হবে। আর কয়েকদিন দেখেন, পনেরো দিন এদের এদের ঠাঁই বিএনপিতে হবে না। যারা যারা অন্য একটা দলের অন্য একটা ব্যক্তি সেট আপ লোক নিয়ে রাজনীতি করে, নিজের বলে বলিয়ান না, যারা দলের লোক নিয়ে চলে না, সিনিয়র লোককে সম্মান করে না, যারা মানুষকে মানুষ মনে করে না, এইসব লোকের রাজনীতি আর ডেন্ডাবরে থাকবে না। অপেক্ষা করেন, ভয় পেন না, আমরা আপনাদের পাশে আছি। আমরা একটা চ্যালেঞ্জ নিয়ে আছি। ডেন্ডাবর আমার গ্রাম, পূর্ব ডেন্ডাবর আমার গ্রাম, এইসব।